তাদেরকে নেওয়া হয়েছে। সেই জন্য রাত এখন অনেক হয়ে গেছে, কথা বলার কোনো এ নেই। আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওই সমস্ত মানুষ যারা কোরআন শরীফ পড়ে আর কোরআন পড়ার যে হক, হক কা তেলাওয়াতি, কোরআনে করিম তেলাওয়াত করনে কা जो হক, তার মানে কোরআন শরীফ যেমন ভাবে পড়া দরকার তেমন ভাবে যদি পড়ে তাহলে প্রকৃত মোমেন। নফসে মোমেন যারা কলমা পড়েছে তারা তো মোমেনদার বটেই, কিন্তু আল্লাহ নিজেই বলছেন কি যারা কোরআন শরীফ শুদ্ধভাবে তার নিয়ম অনুযায়ী পড়ে তারা প্রকৃত মোমেন। দুনিয়াতে এমন কোনো পুস্তক নেই, এমন কোনো বই নেই, এমন কোনো কিতাব নেই যেটা পড়লে সওয়াব, যেটা দেখলে সওয়াব, যেটা ছুলে সওয়াব। কিন্তু একটাই কিতাব আল্লাহর কালাম, যে কালামটা চোখে দেখলে সওয়াব পাওয়া যায়, হাতে ছুলে সওয়াব পাওয়া যায়, পড়লে সওয়াব পাওয়া যায়। কোরআনের মধ্যে যা কিছু বলেছে সেই মতো যদি চলা যায় তাতেও সওয়াব পাওয়া যায়। সেই কালাম আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে পড়া পড়ার জন্য, শুদ্ধভাবে শেখার জন্য আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এবার যদি আমরা পরিশ্রম করে মেহনত করে যদি কোরআনকে শুদ্ধ করি তো আল্লাহর কাছে আমরা অধিক সওয়াবের আহ্বান করব, অধিক সওয়াব পাবো। যেমন আমরা দুনিয়ার ক্ষেত্রে আমাদের যাবতীয় যা কিছু প্রয়োজন আছে সেই প্রয়োজনকে মেটানোর জন্য যত রকমের প্রয়োজন, যতই কষ্ট হোক না কেন আর যেখানেই যেতে হোক না কেন, আমরা আমাদের প্রয়োজনকে মেটানোর জন্য বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষের কাছে গিয়ে আমরা আমাদের প্রয়োজনকে মনে করি যে আল্লাহ সারা বিশ্বের সমস্ত মানুষকে লালন পালন অতীতে করেছেন, এখন করছেন, ভবিষ্যতে করবেন। সেই আল্লাহর বাণী আমাদের কাছে চিঠি রূপে পাঠিয়েছে। আর আল্লাহ বলে দিয়েছেন এই কোরআনটা তোমরা শুদ্ধভাবে পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কে বলেছেন যে যদি কোনো মানুষ সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় তার জন্য প্রয়োজন হচ্ছে সে কোরআন শরীফ তেলাওয়াত করে। আমরা একজন মানুষ একজন মানুষের সঙ্গে ভাবল ভালোভাবে যদি কথা না বলি, সে তিক্ত বিরক্ত মনে করে আর তার সঙ্গে কথা বলতে চায় না। চিন্তা করুন, যে কোরআন শরীফ পড়ে সে সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলে, সে যদি কোরআন ভালো করে না পড়ে আল্লাহ কত সন্তুষ্ট হবে। সেই জন্য আমাদের জন্য বড় সৌভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গের কোণে কোণে থেকে, বিভিন্ন এলাকা থেকে সুন্দর সুন্দর মনোরম কারি তারা এখানে উপস্থিত হয়েছেন, হয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে গিয়েছেন। আল্লাহ তাবারাক তাআলা তাদের জাযায়ে খায়ের দে। যে সমস্ত প্রতিযোগী এখানে এসেছে আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, তারা আরো কিভাবে ভালো পড়তে পারে আর ভালো পড়ার চেষ্টা করতে পারে, আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করব।
আর এই প্রতিযোগী যারা অংশগ্রহণ করেছে, যাদের নাম্বার আসবে আর যাদের আসবে না, সকলেই খুশি মনে আনন্দ উৎফুল্ল হয়ে এখান থেকে যাওয়া দরকার। আজ যদি নাম্বার না আসে আগামীতে আসবে, আগামীতে যদি না আসে তারপরে আসবে, কিন্তু এতে ভেঙে পড়ার কিছু নেই। এই প্রতিযোগী যারা এখানে এসেছে তারা মনে করবে না যে আমরা ইচ্ছা করে কারো কোনো নাম্বার দিয়েছি বা দিইনি। যার ভাগ্যে যেমন ছিল, যে যেমন পড়েছে তার সেই রকম নাম্বার দেওয়া হয়েছে। তো যার নাম্বার আসবে সেও আনন্দিত উৎফুল্ল থাকবে, আর যার নাম্বার আসবে না সে মন খারাপ করবে না, সেও চেষ্টা করবে আগামী ইনশাআল্লাহ চেষ্টা করব যদি আমাদের নাম্বার এসে যায়। একজন ক্রিকেটার সে খেলা করে, একটা বল যদি কেউ ফেঁকে দেয় আর সে যদি মারতে না পারে তো সে চেষ্টা করে খুঁটির মতো দাঁড়িয়ে থাকে। আবার দ্বিতীয় বল আসে, সেও মারতে পারে না, তৃতীয় আসে সেও মারতে পারে না, চতুর্থ আসে সেও মারতে পারে না, কিন্তু সে দাঁড়িয়ে থাকে কিভাবে পঞ্চম বলটা আমি মারতে পারবো। লাস্টে যখন ছ নম্বর বলটা ফিকে দেয় সে ছক্কা মারে। একজন কবি বলে গিয়েছে যে তুমি যদি হাফেজ হয়ে যাও তো শুধু হাফেজ হয়ে চুপ করে থেকো না, আলেম হও। যদি আলেম হয়ে যাও তো চুপ করে থেকো না, কারি মুফতি হও। চেতনা কোনোদিন মানুষের ছোট হতে নেই। যেমন দেখো যে আমরা যদি পাথর দিয়ে কাঁচে মারি তো কাঁচ ভেঙে যাবে, কিন্তু তোমাকে এমন পাথর তৈরি হতে হবে, এমন কাঁচ তৈরি হতে হবে যে কাঁচের দ্বারা পাথর ভেঙে যাবে। মানুষ যদি চেষ্টা করে তো মানুষের অসাধ্যে কোনো জিনিস নেই। মানুষ নিজের প্রয়োজনীয় জন্য সবকিছু করছে, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা যে কোরআন পাঠিয়েছেন সেই কোরআনটা যদি আমরা বারবার পড়ি, তো দেখলেন ছেলেরা পড়ছিল নতুনত্বের, মানে কোরআনের মধ্যে এমন মধুরতা লুকিয়ে আছে, একবার নয় দশবার যদি একটা আয়াতকে পড়ায় তবু তিক্ত বিরক্ত বা অসহায় নিরুপায় মনে করবে না। এটা কোরআনের খুবই। যেমন কোনো মানুষ যদি গান বলে, নাটক বলে, অন্য কিছু করে, একবারে বেশি দ্বিতীয়বার শুনতে ইচ্ছা হয় না। তো সেই কোরআন আল্লাহর বাণী আমরা সকলেই কিভাবে সুন্দরভাবে পড়তে পারি, মুখস্থ করতে পারি, বুঝতে পারি এবং অপরকে পড়াতে পারি, তার চেষ্টা আমরা সকলেই করব। আল্লাহ তাবারাক তাআলা সারা বিশ্বের সমস্ত মানুষের হেদায়েতের জন্য, সঠিক রাস্তা দেখাবার জন্য একমাত্র কোরআনকে পাঠিয়েছেন। সেই কোরআনকে আমরা পড়ার চেষ্টা করব। আর সারা বিশ্বের মানুষ কি চাচ্ছে? যে কোরআনটা মুসলমানদের থেকে সরে যাক আর মুসলমানরা কোরআন থেকে সরে যায়। তা আমরা চেষ্টা করব কোরআন আমাদের মধ্যে আসবে, কোরআনের হুকুম আমাদের মধ্যে কিভাবে আসে। কোরআন ছেড়ে দিয়ে গেলে দুনিয়া শেষ হয়ে যাবে। সেই জন্য আমরা সকলেই চেষ্টা করব, প্রাথমিক চেষ্টা কোরআনকে শুদ্ধভাবে পড়া। তারপরে আরো চেষ্টা করব যে কোরআনের যে আয়াতগুলো পড়ছে তার অর্থটা কি, তার মানেটা কি। তারপরে আগে চলবো যে কোরআনের অর্থ এবং মানে বুঝে যেভাবে চলার জন্য আল্লাহ বলেছেন সেইভাবে চললো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল বাকারা আট বছর ধরে পড়েছেন। ক বছর? একটা সূরা আট বছর ধরে পড়েছেন। একটা আয়াত পড়তেন আর যতক্ষণ পর্যন্ত সে আয়াতের মধ্যে যে হুকুম আল্লাহ করেছেন তার প্রতি আমল না করতেন, আগের আয়াত পড়তেন না। আচ্ছা চলো, আমি আর কি পড়বো, সব ছেলেরা পড়ছেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব কোরআন শুদ্ধ পড়ার জন্য। ইনশাআল্লাহ প্রত্যেক দিন সকালে আমরা যারা মাদ্রাসায় পড়ছি বা যারা কোরআন পড়তে পারি, প্রত্যেকের ঘরে উচিত হচ্ছে কমাস কম সকালে এবং সন্ধ্যায় অল্প করে কোরআন শরীফ পড়া। যে ঘরে কোরআন শরীফ তেলাওয়াত হয়, পড়া হয়, সেই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হয়, আর সেই ঘরে চতুর্দিকে বরকত সেই ঘরে আসে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আগামীতে সময় বেশি থাকলে আপনাদের সম্মুখে অনেক কথা রাখা হবে, এখন সময় নেই। ঠিক আছে, অল্প দু দুটো আয়াত পড়ে আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا بني أقم الصلاة وأمر بالمعروف وأمر بالمعروف وانه عن المنكر واصبر وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم يا بني أقم الصلاة وأمر بالمعروف. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر. وانه عن المنكر واصبر على ما أصابك واصبر على ما أصابك وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. إن ذلك من عزم الأمور.
إن ذلك من عزم الأمور. بسم الله الرحمن الرحيم. ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
হ্যালো হ্যালো, স্বনামধন্য বিচারক মণ্ডলী আফজাল সাহেব, একটু আমাদের হিসাবে হচ্ছে ওইটা আপনি একটু ঠিক করে দেন, আপনি যেটা ফয়সালা করবেন ওটা আমরা মেনে নেব ইনশাআল্লাহ। মুফতি জাকারিয়া সাহেব হুজুর যেটা করে দেবে ওটা আমরা মেনে নেব ইনশাআল্লাহ। ততক্ষণে আমাদের হযরত এসেছেন, রাতও হয়ে গিয়েছে, শেষ দোয়া হবে, প্রাইজ বিতরণী হবে। ছোট্ট একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সম্মুখে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন। দূরারবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসূল, মোহাম্মদ রসূল। শুনিলে নভে চাঁদ সিতারা, যার নামেতে মাতোয়ারা, যারা গমন খবর পেয়ে হাসে আলাম কোল, মোহাম্মদ রসূল, মোহাম্মদ রসূল। বর্বরতার পাষাণ বুকে মরত মানুষ ধুকে ধুকে, তাদের দিল আলোর দিশা, তাদের দিল আলোর দিশা, নাই যে তাহার তোল, মোহাম্মদ রসূল। পাপি তাপির সহায় যে জন, সেই তো মোদের সুরহিত স্বজন।
সর্বকালের সেরা মানুষ, সর্বকালের সেরা মানুষ নাই যে তাহার তুল মোহাম্মদ রসূল।